আজকে শেয়ার করব অল্প তেল মশলায় জিভে জল আনা স্বাদে টক ঝাল মিষ্টি আমড়ার আচার। আর আজকের এই আমড়ার আচার তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 কেজি পরিমাণ আমড়া। এখন আমি প্রথমে আমড়াগুলোকে একটা পিলারের সাহায্যে খোসাগুলোকে ছাড়িয়ে নিব। আমড়ার খোসা বটি বা ছুরি দিয়ে ছাড়াতে কষ্ট হয়, তাই পিলারের সাহায্যে ছাড়িয়ে নিলে খোসাটা খুব দ্রুতই ছাড়ানো যায়। আমার এখানে আমড়ার খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর এখন আমি আমড়াগুলোকে পানি দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিব। আমড়াগুলোকে পানি দিয়ে ধুয়ে নেওয়ার কারণে আমড়ার মধ্যে যে একটা কষ আছে সেটা খুব সহজেই চলে যাবে। এখন আমি আমড়াগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা ছুরির সাহায্যে আমড়াগুলোকে কেটে নিচ্ছি। আমি আমড়াগুলোকে একটু লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি, আর এই টুকরোগুলো খুব বেশি মোটাও হবে না, আবার একেবারে পাতলাও হবে না। আমড়াগুলো কেটে নেওয়া হয়ে গেলে এখন আমি আচারের জন্য একটা মশলা তৈরি করে নিব। আর এর জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে 3টা শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরা, দিচ্ছি দারুচিনি 2 টুকরা আর 3-4টা এলাচ, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এখন সবগুলো মশলাকে আমি শুকনো খোলায় টেলে নিব প্রায় 2 মিনিটের মতো। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে রাখতে হবে। 2 মিনিট ভেজে নেওয়ার পর যখন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে সেই পর্যায়ে আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে একটা গ্রাইন্ডারে গুঁড়া করে নিব। আচার তৈরি করার জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সরিষার তেল, দিয়ে দিচ্ছি আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। এখন রসুন কুচিটাকে একটু ভেজে নিব। রসুন কুচিটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। এখন পাঁচফোড়নটাকেও একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। এখন সব কিছুকে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে টুকরো করে রাখা আমড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আমড়াগুলোকে দেওয়ার পর এখন আমি এগুলোকে তেল ও মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। তবে আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। চিনিটাকে আমড়ার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে চুলার আঁচটাকে কমিয়ে কিছুক্ষণ রেখে দিব। এতে করে আমড়াটা খুব সহজেই নরম হয়ে আসবে। এরপর আমি এটাকে ঢাকনাটিকে সরিয়ে নিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আচারটাকে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে মাঝে মাঝে, তা না হলে দেখা যাবে এটা নিচে থেকে লেগে যেতে পারে। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার, তবে এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে ফুড কালারটা বাদ দিতে পারেন, তবে দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে আচার থেকে। আপনারা চাইলে এখানে ফুড কালারের পরিবর্তে এখানে একটু গুড় দিতে পারেন, এতে করে আচারের কালারটা অনেক সুন্দর আসবে আর সেই সাথে খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার বা সাদা সিরকা। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ কাসুন্দি, তবে আপনারা চাইলে কাসুন্দির পরিবর্তে এখানে সরিষা বাটাও দিতে পারবেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ, আর দিচ্ছি আমি এখানে তৈরি করে রাখা আচারের মশলা থেকে 2 চা চামচ পরিমাণ মশলা। এখন আমি এগুলোকে আবারও ভালো করে সব কিছুকে আচারের সাথে মিশিয়ে নিব। এই আমড়া সিজনে একবার হলো আমড়ার আচারটাকে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। একবার তৈরি করে খেলেই কিন্তু বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে, এটা এতটাই টেস্টি। আর তৈরি না করলে কিন্তু আমড়া শেষ হয়ে গেলে পরে আফসোস থেকে যাবে।
আমার এখানে আমড়ার আচারটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে এটাকে একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদে জিভে জল আনা টক ঝাল মিষ্টি আমড়ার আচার। আর আজকের এই আমড়ার আচার রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।